বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চিন্তা আসে। কারোর কোনো ভয়ঙ্কর চিন্তা আসে, কারোর রোগের চিন্তা আসে, কারোর মৃত্যু হয়ে যাবে এই চিন্তা আসে, কারোর মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, কারোর চিন্তা আসে প্রেশার বেড়ে যাবে, কারোর খুব বাজে বাজে কথা মনে পড়ে, কারোর আবার খুব বাজে বাজে কল্পনা আসে, কারোর আবার সেক্সুয়াল থট আসে। কোনো মানুষের আবার দেখা যায় বাইরে বেরোতে ভয় লাগে, বিভিন্ন ভয়, চিন্তা, সেক্সুয়াল থট, অপরাধ অনুভব করা, আমি পাপী অনুভব করা, আমি ভুল করছি, অন্যায় করছি, বিভিন্ন রকম চিন্তা, ধারণা, ভাবনা, কল্পনা, শব্দ, কথা, ছবি আমাদের মধ্যে ঘুরে বেড়ায়, আমাদের মস্তিষ্কেতে ঘুরে বেড়ায়। এবং যখন এগুলো আসে তখন আমরা খুব ব্যথা পাই, যন্ত্রণা পাই, খুব ভয় পাই, খুব অস্থির হয়ে উঠি। আসুন আজকে আমরা জানি এই বিষয়গুলো সম্পর্কে একটু। আমরা জানি আমাদের চিন্তা কী, আমরা জানি আমাদের মন কী, আমরা জানি এই যে চিন্তাগুলো আসে এগুলো কেন আসে, কি করা উচিত, কি করতে হবে আমাদের। তবে প্রথমেই বলি, যারা আগের দিন এই ভিডিওটার প্রথম পর্ব দেখেছেন তারা তো ঠিক আছে, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। এবং ওই পর্বটা না দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন না। আমি চেষ্টা করব তার লিঙ্কটা নিচে দিয়ে দেওয়া ডেসক্রিপশানে। এবং আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা কোনো রকম মানসিক সমস্যায় ভোগেন, আমাকে মেসেজ করার খুব একটা বেশি প্রয়োজন নেই। আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন, আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো সাইকাট্রিস্টকে দেখাতে পারেন, কাছাকাছি কাউন্সিলিং করান, কাছাকাছি আপনারা যে কোনো অন্যান্য যে সমস্ত ডাক্তারবাবুরা আছে তাদের সাথে পরামর্শ করুন, তাদের কথা মতো চলুন, যোগা করুন, এক্সারসাইজ করুন, প্রাণায়াম করুন, মেডিটেশান করুন, প্রতিদিন অন্তত 40 মিনিট করে হাঁটুন, বিভিন্ন রকম আপনারা পদক্ষেপ নিতে পারেন এর জন্য, এবং আপনারা আস্তে আস্তে অবশ্যই এর থেকে বেরিয়ে যাবেন। আসুন আমরা বিষয়টা বুঝি। আমরা এর আগের দিন যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম তার একটুখানি অংশ আমি বলি, না হলে বিষয়টা সম্পূর্ণ হবে না। মন যে আমাদের যে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে পারে, এই বিষয়টা আমরা আগের দিনকে বলেছিলাম যে আমার মন যে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে পারে, যে কোনো বিষয় নিয়ে কল্পনা করতে পারে। কারণ আমাদের মনের কাছে যে কোনো বিষয় নিয়ে কল্পনা করার স্বাধীনতা আছে, কারণ সেই কারণেই আমাদের মন বিভিন্ন রকম বিষয় নিয়ে চিন্তা করতে পারে। একমাত্র পৃথিবীতে মানুষ যারা বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে পারে, বিভিন্ন কাল্পনিক বিষয় নিয়ে ভাবতে পারে, তারা বিভিন্ন রকম ইমাজিনেশান করতে পারে, একমাত্র মানুষ। তো আমিও তার মধ্যে একটি অংশ, তো আমিও এটা করতে পারি। অর্থাৎ আমার মস্তিষ্ককে এটাকে বোঝানো, আমাকে নিজেকে এটাকে বোঝানো এবং মনের গভীরেতে ঢোকানো, এটাই।
যে আমার মন যে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে পারে, ভাবতে পারে, কল্পনা করতে পারে, যে কোনো ছবি আমার মস্তিষ্কেতে আসতে পারে, যে কোনো বিষয় নিয়ে আমার মন ভাবতেই পারে। এটা স্বাভাবিক একটি বিষয়। মস্তিষ্ক তার নিজস্ব প্রক্রিয়ায় কাজ করছে, মন আমার যে কোনো জিনিস নিয়ে ভাবতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এই বিশ্বাসটা আগে নিজেকে করান যে আমার যে কোনো চিন্তা আসতে পারে, কেন আসবে না, আমি এইভাবে আলাদা কেন করব চিন্তাকে। মন বোঝে না যে আমি কোনটা ভালো করছি চিন্তা, কোনটা খারাপ করছি চিন্তা। সে বোঝে যে আমি চিন্তা করছি। এটাই সবথেকে বড় বিষয় যে আমি চিন্তা করছি। আমরা তাকে খারাপ বা ভালো বলি, আমরা তাকে বাজে বা ভালো বলে থাকি, কিন্তু মনের কাজ মন করে যাচ্ছে। চিন্তা করা সে করছে, তার এটা কাজ, তার এটা দায়িত্ব, এবং সে নিজে থেকে করছে এটা, এবং সে দায়িত্ব পূরণ করছে। সে ভাবতে চায়, সে কল্পনা করতে চায়, সে বিভিন্ন বিষয় নিয়ে কল্পনা করবে। দেখুন না, কল্পনা করার ফলেই কিন্তু আমাদের বিভিন্ন রকম আবিষ্কারগুলো হয়েছে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা যখন এটাকে বলি না, এই ধরনের চিন্তা আমি করতে পারি না, এর জন্য আমার পাপ হচ্ছে, আমার অনুশোচনা হয়, ভয় হয়, ইমোশান যুক্ত হয়ে যায়, অর্থাৎ যে কোনো একটা ইমোশান, চিন্তাটা আসার পরে যখন তার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম থাকে, না এই ধরনের আমি চিন্তা করতে পারি না, এই চিন্তা আমার আসা উচিত না, এই কল্পনা আমার উচিত না, কেন আসা উচিত না, ভালোটা আসলে খারাপটাও তো আসতে পারে, সব চিন্তা আসতে পারে, সব রকম চিন্তা আসতে পারে, এটাই স্বাভাবিক। আপনার এতদিন এটাই হয়েছে, কিন্তু আপনি যবে থেকে এগুলোকে বন্ধ করার চেষ্টা করেছেন, তবে থেকে কিন্তু আপনার সঙ্গে এই চিন্তাগুলোর সঙ্গে লড়াইটা বেড়ে গেছে। ছেড়ে দিন, লড়াই করবেন না, হালকা হয়ে যান, তাকে আসতে দিন, মেনে নিন, হ্যাঁ আমার চিন্তা যে কোনো কিছু আসতে পারে। কিন্তু চিন্তা যদি যে কোনো কিছু আসে, কিছু ঘটে যাবে না তো না। মনের কাজ শুধু চিন্তা করা, কল্পনা করা, কিছু জিনিস ভাবা, তার কিন্তু কিছু করার অধিকার নেই। এই বিষয়টা ভালো করে বুঝবেন। আমাদের মনের কাজ হচ্ছে চিন্তা করা, ভাবা, কল্পনা করা। সে তার কাজ করছে, কিন্তু তার এটা অধিকার নেই কিছু করা, কাজ করার অধিকার নেই। আমার মাথায় যে কোনো চিন্তা আসতে পারে, কিন্তু সেটা বাস্তব কিনা, সেটা সত্য কিনা, সেটাকে আমাকে যাচাই করতে হবে একটু। যে কোনো কল্পনা আসতে পারে, কিন্তু সেটা করার অধিকার আছে কিনা। আমার মন তো কল্পনা করতেই পারে, আমার মন কল্পনা করতেই পারে আমি চাঁদে গিয়ে বাড়ি বানিয়েছি, আমার কল্পনা করতেই পারে যে আমি জলের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছি, কল্পনা করতেই পারে। না কল্পনা করার কি আছে, কল্পনা করতেই পারি আমি। আমি কল্পনা করতেই পারি যে রুমের মধ্যে বসে বসে যে আমি এই পৃথিবীর সমস্ত মানুষকে যারা আছে, যারা খেতে পায় না, তাদেরকে আজকে খাওয়া দিলাম। তা বলে কি সে খাওয়া পাবে না? পাবে না। জলের উপর দিয়ে হাঁটতে পারবো না? পারবো না। চাঁদে গিয়ে ঘর বানাতে পারবো না? পারবো না। এখন তো অন্তত সম্ভব নয়। তো আমরা যে কল্পনাগুলো করছি তাতে কি হয়েছে, কি আসা গেল, কি হলো, কি ঘটনা ঘটলো, এই মুহূর্তে তো বললাম, এই মুহূর্তে তো করলাম।
আমরা প্রত্যেকেই অনেক কথা মুখ দিয়ে বলি। এবার মুখ দিয়ে বলাটা কি বাস্তবে ঘটে না ঘটে না? কোনো জায়গায় আপনি কোনো একটা কথা মুখ দিয়ে বললেন, মুখ দিয়ে বললেন মানে সেটা ঘটে যাবে না, ঘটে না। দুটো বন্ধু গল্প করছে, একটা বন্ধু আর একটা বন্ধুকে বলছে, তুই আমাকে কত টাকার বাজি লাগাবি? লাগা, আমি 1000 কিলোমিটার হেঁটে চলে যাব। আরে হেঁটে যাবে কি যাবে না তো পরের ব্যাপার, সে তো বললো 1000 কিলোমিটার হেঁটে যাবে। তো আমরা মুখ দিয়ে আমরা যে কোনো কথাও বলতে পারি, কথা বলা মানে সেটা ঘটনা ঘটবে সেটা নয়। আমার চিন্তা আসা, কল্পনা আসা মানে সেটা ঘটনা ঘটবে সেটা নয়। এই বাস্তব বিষয়টাকে বুঝতে হবে। আমার মনের মধ্যে যে কোনো কথা, যে কোনো বিষয় চলতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা এতদিন ধরে চলে এসেছে। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত আমরা অজস্র চিন্তা, হাজার হাজার চিন্তা করি, হাজার হাজার চিন্তা আসে বেরিয়ে যায়, চিন্তা আসে চলে যায়, সে দাঁড়িয়ে থাকে না। কিন্তু আমরা যখন এর মাঝখানে একটা সন্দেহ তৈরি করি, আমরা যখন এর মাঝখানে ইমোশানকে যোগ করে দিই, তখন গণ্ডগোলটা ঘটে যায়। যে যদি ঘটে যায়, যদি হয়ে যায়, তাহলে আমি যে এখন বললাম যে 1000 কিলোমিটার হেঁটে চলে যাব, সম্ভব? আমার মাথায় চিন্তা আসছে, আমার মাথায় চিন্তা আসছে একটি কাক ডাকলে আমি মরে যাব। এটা কি আসছে? কল্পনা করছি আমি, কাক ডাকলে আমি মরে যাব। আরে উপরওয়ালা বলে কোনো বিষয় আছে, ভালো করে বুঝুন। আপনার অতীত সে জানে, আপনার বর্তমান সে জানে, আপনার ভবিষ্যৎ সে জানে, সেই একমাত্র জানে আপনার সঙ্গে কি হবে। আপনি কি করে জানবেন? এই বাস্তবটাকে তো বুঝুন। তো আমাদের মাথায় যে চিন্তাটা আসে, সেই চিন্তাটা, সেই কল্পনাটা আসতেই পারে, এটা মনের গভীরেতে বসিয়ে নিন যে এটা অস্বাভাবিক ব্যাপার, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। যে কোনো বিপদের চিন্তা আমার মাথায় আসবেই, আসতে বাধ্য, কারণ আমাদের মস্তিষ্কের একটা কাজ হচ্ছে আমাকে বিপদ থেকে সুরক্ষা দেওয়া। তো আমি যদি সাধারণ কোনো চিন্তাকে বলি এটা বিপদগ্রস্ত চিন্তা, তাহলে আমার মস্তিষ্ক সেই চিন্তাটাকেই প্রাধান্য দেবে। আর যদি বলি স্বাভাবিক চিন্তা, প্রাধান্য দেবে না, তাহলে আমরা কি করতে পারি? আমরা মেনে নিতে পারি, ইয়েস, চিন্তা আমার আসতেই পারে, কল্পনা আমার আসতেই পারে, কথা আমার আসতেই পারে, ছবি আমার আসতেই পারে, এটা কোনো আশ্চর্যজনক বিষয় নয়, স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষ বাজে কথা জানে, ভালো কথা জানে, খুব ভালো কথা জানে, আবার খুব বাজে কথা জানে, খুব নোংরা কথাও জানে। তো জানে বলে প্রত্যেকটা মানুষ এটা মনের মধ্যে অনুশোচনা করে যে আমি বাজে কথাটা জানি কেন? আরে আছে মনের মধ্যে, জানি, আমি শুনেছি। প্রত্যেকটা মানুষ বাজে বাজে কথা জানে, তো বলে কি প্রকাশ্যেতে বলে বলে বেড়ায়? না, বেড়ায় না। তো আমি জানি বলেই সেটা করবো তা নয়, আমার চিন্তা আসছে বলেই সেটা হবে তা নয়, আমাকে বুঝতে হবে। মুখ দিয়ে সব কথা বলা মানেই আমার ঘটে যাবে সেটা নয়।
আমার চিন্তা যেটা আসছে এটা নিজে থেকে আসছে, ভালো করে বুঝতে হবে। আমাদের দুটো সিস্টেম আছে। দেখুন, আমাদের প্রথম সিস্টেমটা হচ্ছে আমাদের ভলেন্টারি নার্ভাস সিস্টেম, আর একটা হচ্ছে ইনভলেন্টারি নার্ভাস সিস্টেম। বিষয়টাকে একটু সহজ সরল করে বোঝা যাক। আমাদের কিছু কাজ, আমাদের শরীরের কিছু কাজ আমরা নিজেরা করি, আবার কিছু কাজ অটোমেটিক হয়। যেমন আপনার হার্টবিট, আমার হার্টবিট চলছে, রক্ত পাম্প করছি, কিডনির কাজ করছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, হজম প্রক্রিয়া চলছে, এগুলো সব নিজে থেকে চলছে। আমি বা আপনি কোনোদিন এগুলোকে কন্ট্রোল করেছি? অথবা আমাদের যে হার্টবিট চলছে 72 থেকে 80 বার নর্মালি চলে, পালস রেট চলছে। তো আমরা কখনো এটা করেছি যে না, আজকে আর 72 থেকে 80 বার চলবে না, আজকে আমি 12 বার চালাবো আমার হার্টটাকে, এটা কি সম্ভব? না। এই যে সিস্টেমটা কিভাবে চলছে আপনি কোনোদিনও জানেন, কোনোদিনও বুঝেছেন? না, বুঝতে পারেননি, আমিও বুঝতে পারিনি। এ ভেতরে চলছে তো কি করে দেখব? ছোটো থেকেই আমাকে এটাকে দেখতে হয়নি, ছোটো থেকেই এটা আমাকে মেনটেন করতে হবে না, এটা নিজস্ব সিস্টেম বডির, এটা নিজে থেকে হয়। তো এটাকে যদি আপনি মেনটেন করতে যান কী করে হবে? যার ভয় লাগে সেভাবে হার্টবিটটাকে মেনটেন করব, কি করে মেনটেন করবে তুমি? এটা তো শরীরের একটা সিস্টেম, আমার ভয় লাগছে বলে বাড়ছে, ভয় কমে গেলে বাড়বে না। ভয়টা কমাবো কি করে? বাস্তব না অবাস্তব চিন্তাটাকে বুঝতে হবে। আমার এটা কল্পনা, বাস্তবে ঘটবে না। নিজেকে প্রশ্ন করতে হবে যে আমার কেন ঘটছে না, কী কারণে ঘটছে না, কী কারণে ঘটবে, কী জন্য ঘটবে। এটা একটা সিবিটির অংশ, প্রশ্ন করা, সঠিক প্রশ্ন করা, নিজেকে বাস্তবের সাথে নিয়ে যাওয়া, নিজের কোপিং ক্যাপাসিটি মানে নিজের ক্যাপাসিটিটাকে বাড়ানো, যে ঠিক আছে ভাই, আমার চিন্তা আসতেই পারে, that is not a serious factor, এটা কোনো সিরিয়াস ব্যাপারই নয় আমার কাছে। আমার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বোঝানো যে দেখো, যে চিন্তাটা আসছে সেটা কনসাসলি আমি বারবার সাবকনসিয়াস মাইন্ডে দিয়েছি, তার জন্য আসছে। তো আমি সাবকনসিয়াস মাইন্ডেতে যদি একটু পজিটিভ চিন্তা দিতে থাকি, ধীরে ধীরে এটা আমার প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি কোনো পজিটিভ চিন্তা দেওয়া শুরু করি তাহলে সেটা একদিনে সম্ভব নয়, এক মাসে সম্ভব নয়, দু মাসে সম্ভব নয়, 6 মাস, 8 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর লাগতে পারে, লাগুক না, অস্থির হয়ে লাভ আছে নাকি? আমার যেটা নিজের সিস্টেম, যেটা নিজে থেকে চলে, অটোমেটিক সিস্টেম, তো এই সিস্টেমের একটা অংশ হচ্ছে থট, অটোমেটিক আসছে। যদি আপনার কনসাসলি এটা থট হতো, কনসাসলি এটা ব্যাপারটাকে মেনটেন হতো, তাহলে আপনি মেনটেন করতে পারতেন, যদি এটা আপনার হাতে আসে। যেমন আপনি দোকানে গেছেন, আপনাকে অনেকগুলো জামা দেখাচ্ছে, কিন্তু আপনার কোনো একটি বিশেষ রঙের জামাটা পছন্দ হলো, আপনি সেটা নিলেন। নেওয়ার সময় দেখলেন তার দাম অনেকটা বেশি, আপনি নিলেন না। অর্থাৎ আপনি চিন্তা ভাবনা করলেন, এটা আপনার নিজস্ব থট, আপনি নিলেন না, আপনি কন্ট্রোল করতে পারলেন।
কিন্তু আপনার মাথায় যে চিন্তাটা আসছে সেটা তো আপনার নিজস্ব থট নয়, সেটা যে ডিসঅর্ডারটা হয়েছে তার জন্য আসছে, এর থেকে বেশি কিছু নয়। ব্যাপারটাকে হালকাভাবে নিন, রিল্যাক্সেতে নিন। এটা কঠিন ব্যাপার, সিরিয়াস ব্যাপার, এইভাবে নিলে কিন্তু আপনাকে চেপে ধরবে। তাহলে কি হলো বিষয়টা, যে আমার কল্পনা বা চিন্তা যেগুলো আসছে সেগুলো আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার, সাধারণ ব্যাপার। আমার মাথায় যে ছবিটা আসছে, আমার মাথায় যে কথাটা আসছে, আমার মাথায় যে ভয়টা আসছে, আমার মাথায় যে সন্দেহটা আসছে, আসতেই পারে, কোনো ব্যাপার না। আমি চিন্তাটাকে ভুলভাবে ব্যাখ্যা করছি, তাই জন্য এটা ভয়টা আসছে, সন্দেহটা আসছে, এর থেকে বিশেষ কিছু নয়। এবং এই চিন্তা কল্পনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, এই ভয় সন্দেহ মনের মধ্যে পাপ অনুভব হওয়া এর সাথে বাস্তবের কোনো মিল নেই। আমি ভুলবশত এগুলো করে ফেলছি, ঠিক আছে, আমি আর করবো না, যতটা পারবো কন্ট্রোল করবো, যতটা পারবো চিন্তাগুলোকে স্বাভাবিকভাবে মেনে নেবো যে আসতেই পারে, আমার কোনো অসুবিধা নেই, সামান্য বিষয়, সাধারণ বিষয়, সিম্পল বিষয়। যত আমরা এটাকে সিম্পলভাবে দেখতে শিখব, যত আমরা এটাকে সিম্পলভাবে ভাবতে শিখব, যত আমরা এটাকে স্বাভাবিকভাবে নিতে শিখব, তত আমরা কিন্তু ভালো থাকবো, আমাদের বিষয়গুলো ততটা চাপের হবে না। কিন্তু যখন আমি এগুলোকে বন্ধ করার চেষ্টা করব তখন কিন্তু আমার সমস্যা হবে, কারণ আমি এটাকে বন্ধ করতে পারবো না, এটা বন্ধ করা সম্ভব নয়। আমাদের যদি কোনো ভালো চিন্তা আসে সেটাকে আমরা বন্ধ করতে পারি? বন্ধ করতে পারি না। আমরা তেমন খারাপ চিন্তাটাকে কিভাবে বন্ধ করব? আপনাকে বুঝতে হবে, শান্ত হতে হবে, শান্তভাবে বুঝতে হবে যে আমার যে চিন্তার স্রোতের মধ্যে আমি ঢুকে গেছি, আমি যে চিন্তার চক্রের মধ্যে ঢুকে গেছি, আসলে এই চক্রটা আমাকে ভেঙে বের হতে হবে। আর বের হওয়ার জন্য কি করতে হবে? আমাকে একটু লজিক্যালি ভাবতে হবে। ঠিক আছে, এতদিন চিন্তা এসেছে, এতদিন ভয় পেয়েছি, ঠিক আছে, এবার আমি একটু ভয়টার মুখোমুখি দাঁড়াই তো, দেখি তো কি হয়। ঠিক আছে, আমি বেশিক্ষণ পারবো না, 2 মিনিট পারবো, 5 মিনিট পারবো, 7 মিনিট থাকবো পারবো, 10 মিনিট পারবো, দাঁড়াবো। দাঁড়ানোর পর আমার কি অভিজ্ঞতা হলো, পজিটিভ অভিজ্ঞতা, আমার কি কি শরীরের মধ্যে সিমটমস এসেছে, that is not important. আমি যদি ভয় পাই আমার বিভিন্ন রকম সিমটমস আসবে, আমার খাবার হজমেতে প্রবলেম হবে, আমার বিপি হাই হতে পারে টেনশান চিন্তার জন্য, আমার হাত পা কাঁপতে পারে, হাত পা ঝিনঝিন করতে পারে, গলা শুকিয়ে যেতে পারে, মাথার যন্ত্রণা করতে পারে, বুকে ব্যথা করতে পারে, বুকে চাপ হতে পারে, ঘাড়ে পিঠে যন্ত্রণা হতে পারে, হাত পা ভেতর ভেতর কাঁপতে পারে, হাত পা ঘামতে পারে, আমার শরীরের উত্তাপ বাড়তে পারে, বিভিন্ন রকম সিমটমস দেখা যেতে পারে, আমার মাথাটা হালকা হালকা ঝিমঝিম করতে পারে, হালকা হালকা ঘুরতে পারে, চোখ অন্ধকার হতে পারে, বিভিন্ন রকম সিমটমস দেখা যেতে পারে। এটা ভয় টেনশানের জন্য আসছে, কারণ আমি একটা এমন চিন্তাকে বন্ধ করার চেষ্টা করছি যে চিন্তাটার সঙ্গে আমার খুব একটা বেশি যোগাযোগ নেই, আমি ভুলবশত যোগাযোগ করে স্থাপন করে ফেলেছি। এই চিন্তাটা একটা কল্পনা, এই চিন্তাটা একটা অবাস্তব কল্পনা, অবাস্তব বিষয়। একটি কাক বসেছে বলে একটি ছেলে ভাবছে যে সেই কাকটা বসার ফলে আমার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে কাক বসার ফলে যদি আমার ক্ষতি হয়, তাহলে উপরওয়ালা কাক বানালো কেন?
কাক বসার ফলে যদি আমার ক্ষতি হয়, তাহলে এতদিন আমার বাড়িতে কাক বসেছে, তখন হলো না কেন? কাক বসার ফলে যদি ক্ষতি হয়, তাহলে এত মানুষের বাড়িতে কাক বসে, তাদের হয় না কেন? কাক বসার ফলে যদি ক্ষতি হয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষের বাড়ির ছাদেতে প্রতিদিন একাধিক কাক বসে, তাদের ক্ষতি হচ্ছে না কেন? তাহলে কাক বসার সাথে আমার ক্ষতির যদি সম্পর্ক থাকে, তাহলে যাদের ক্ষতি হচ্ছে তাদের বাড়িতে কি কাকের জন্যই ক্ষতি হচ্ছে? তাহলে এই পৃথিবীতে কি কেবলমাত্র কাকের জন্য ক্ষতি হওয়া সম্ভব? এই বিষয়টা যেটা আপনাদের সাথে আমি ডিসকাস করলাম, এই কাক বিষয়টা নিয়ে, এইভাবে ঠিক আপনাকেও আপনার চিন্তাগুলোকে নিয়ে প্রশ্ন উত্তর করতে হবে, তবে আপনার মস্তিষ্ক বুঝতে শিখবে কোনটা ঠিক কোনটা ভুল, শান্তভাবে। এবং আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা টাফ রুটিন বানাতে হবে। দেখুন, আপনার কাছে হাতেতে অনেক সুযোগ আছে এই সমস্যা থেকে বেরোনোর। নিজেকে দোষ দিয়ে কিন্তু আপনি এই সমস্যা থেকে বেরোতে পারবেন না। নিজেকে পারছি না, পারবো না, হবে না, সম্ভব নয়, সহ্য করতে পারছি না, হচ্ছে না, কমছে না, এগুলো বলে খুব একটা লাভ হবে না। আপনি বলে যেতেই পারেন, আপনার কোনো লাভ হবে না। আপনাকে যেটা করতে হবে, স্টেপ 1 আপনাকে দেখাতে হবে একজন সাইকিয়াট্রিস্টকে। স্টেপ 2 আপনাকে কাউন্সিলিং করতে হবে, ঠিক করে মেডিসিনগুলো খেতে হবে, এক্সারসাইজ করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করুন অথবা বিকেলবেলা করুন। আপনি যদি এক্সারসাইজ না করেন এর থেকে বেরোতে পারবেন না। এক্সারসাইজ করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, আপনি মেডিটেশন করুন। এটা করলেই আপনার মন মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হতে থাকবে। এমন নয় একবারে শান্ত হবে। একটি খুব দুরন্ত ছেলে, আপনি চেষ্টা করুন তো সেই দুরন্ত ছেলেটাকে বুঝিয়ে এক সপ্তাহের মধ্যে শান্ত করে ফেলার, পারবেন না। তাকে যদি শান্ত করতে হয় তাকে শান্ত পরিবেশে রাখতে হবে, তারপরে সে ধীরে ধীরে চেঞ্জ হবে। একটি ছেলে যে পড়াশোনা করতে ভালোবাসে না, আপনি তাকে বোঝান তো কাল থেকেই কেমন পড়াশোনা করতে শুরু করে দেয় দেখি তো, সেটা হলে তো বিরাট মিরাকেল ব্যাপার হয়ে যাবে। সেটা হয় না। তাকে পড়াশোনার পরিবেশে রাখতে হবে, পড়াশোনার ইম্পর্টেন্স বোঝাতে হবে। ধীরে ধীরে আস্তে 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 তার নিজস্ব যে চিন্তাধারা আছে সেগুলো পরিবর্তন হবে। ধীরে ধীরে সে পড়াশোনার গুরুত্ব বুঝবে, পড়াশোনা করতে ভালোবাসবে। সে এমনভাবে তাকে পড়াতে হবে যাতে সে এনজয় করতে পারে পড়াটা, তবে সে পড়াশোনার দিকে যাবে। ঠিক সেম আপনার মধ্যেও পরিবর্তনটা এইভাবেই আসবে। আপনি যদি তাড়াহুড়ো করেন হবে না, হতে পারে না। আপনি যত বেশি তাড়াহুড়ো করবেন আপনি ভাববেন যে আপনি ভুল করছেন, অস্থির হচ্ছেন, ভুল করছেন, ভুল করছেন। তাড়াহুড়ো করে নিজেকে একটু বোঝান কি কারণে তাড়াহুড়ো করছেন। আপনার মাথায় যে প্রশ্নগুলো আসে এই প্রশ্ন নয় এগুলো। আপনার মাথায় যে চিন্তাগুলো আসছে যেগুলো ভয় দেখাচ্ছে এগুলো চিন্তা নয়। আপনার মাথায় যে সন্দেহটা আসছে এগুলো সন্দেহ নয়। আপনার মাথায় যে রাগ আসছে, আপনার মাথায় যে দুঃখ আসছে এগুলো নয়। এগুলো হচ্ছে আমাদের একটা কল্পনার বহিঃপ্রকাশ, আর কিচ্ছু না। এটা আমরা কল্পনা করছি। আমার মাথায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো কল্পনায় আসছে।
সেগুলো আমি অবাস্তব চিন্তাগুলোকে নিয়ে সেটাকে নিয়ে আমি সময় পাস করছি, তার ফলে আমার অনুভূতিগুলো তৈরি হচ্ছে। আর আপনি যদি এক ঝটকা এগুলোকে বাতিল করে দেন, ধুর এগুলো ফালতু, বেকার, বাজে, এগুলো দরকার নেই, এগুলো ইম্পর্টেন্স নেই, এগুলো আমার কাছে একটা সিরিয়াস ব্যাপারই নয়, সামান্য ব্যাপার, আমি কন্ট্রোল করে নিতে পারি, এ কোনো ব্যাপার নয়। আপনি যত নিজেকে ইজির মধ্যে রাখবেন এবং প্র্যাকটিস করবেন, তত আস্তে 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 আপনি দেখবেন ঠিক জায়গায় যাচ্ছেন। আপনার ডেলি রুটিনের কাজগুলো প্রতিদিন করতে হবে, কোনো কাজ আপনার বন্ধ রাখলে হবে না, প্রতিদিন দৈনিক কাজ করতে হবে, প্রত্যেক দিনকে আপনাকে বাইরে বেরোতে হবে, বন্ধুবান্ধবের সঙ্গে সময় পাস করতে হবে। আর একটা জিনিস প্লিজ আমার আপনাদেরকে রিকোয়েস্ট করব, মোবাইল নিয়ে অযথা সময় কাটাবেন না। মোবাইলে ওয়ান সাইড কমিউনিকেশান, আপনার একদিক থেকে শুধু আমরা কথা বলে আমরা শুনি, তাতে আমাদের মস্তিষ্ক বলার যে উৎসাহ আছে, মানুষের সাথে মেশার উৎসাহ আছে, সেগুলো কমে যায়। প্রচুর বাচ্চা কাচ্চা এখনকার দিনে দেখা যায় যে তারা বাইরে যেতে চায় না, খেলতে চায় না, বাড়িতে বসে বসে মোবাইল দেখছে। আপনাকে বুঝতে হবে, এটার থেকে বেরোতে হবে, প্রত্যেক দিনের কাজের মধ্যে ইনভলভ হতে হবে, অতিরিক্ত নিজেকে এঙ্গেজ করে দিতে হবে যে আপনার জন্য ভবিষ্যতের জন্য কোন কাজগুলো পারফেক্ট, কোন কাজগুলো করার প্রয়োজন, তার একটা লিস্ট করে সেই অনুযায়ী চলতে হবে। আপনি ধীরে ধীরে পরিবর্তন হবে, একদিনে না, কিন্তু পরিবর্তন তো হবেন, অবশ্যই হবেন, অবশ্যই হবেন, হতে বাধ্য, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। নিজেকে এটা বোঝান যে আমি দ্রুত পরিবর্তন হওয়া সম্ভব নয়, আমি ধীরে ধীরে পরিবর্তন হব, কিন্তু পরিবর্তন হয়ে যাব। এবং আমার যে পরিবর্তনটা হবে আপনি অনুভব করবেন তখন যে আপনার যে পরিবর্তনটা ঘটলো সেটা আপনার কাছে সারা জীবনের সম্পদ হয়ে থাকবে। তো আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। ধৈর্য আপনি ছোটোবেলাতেও রেখেছেন, বহুবার রেখেছেন, ধৈর্য আপনি রাখতে জানেন, এটা নিজেকে বলুন। আপনি নিজের অস্থিরতা যেটা হচ্ছে সেটাকে শান্ত করুন। শান্ত করার জন্য আপনি বলুন যে এরকম অস্থিরতা আমার বহুবার হয়েছে, আমি নিজেকে শান্ত করেছি, আগেও হয়েছে, বহুবার হয়েছে, ছোটোবেলা থেকে হয়েছে, তো আমার যেভাবে কমে গেছে এটাও কমে যাবে, কমানোর প্রয়োজন নেই, আমি নিজের কাজে ব্যস্ত থাকি। আপনি গান শুনুন, যারা নাচতে ভালোবাসে তারা নাচুন, যারা খেলতে ভালোবাসে তারা খেলুন। এই শীতকালেতে আমরা অনেক সময় দেখা যায় যে সন্ধ্যেবেলা রাতের দিকে র্যাকেট খেলা হয়, তো র্যাকেট খেলুন, ঘাম হবে, ঘাম হোক, শরীরে ক্যালোরি বার্ন হবে, ক্যালোরি বার্ন হোক, তাতে আপনার শরীর আরও বেটার মানে ইমিউনিটি সিস্টেম তৈরি করবে, মানসিকভাবেও শারীরিকভাবেও। আপনি এঙ্গেজ করুন নিজেকে আস্তে আস্তে। এবং যেটা বিষয় সেটা হচ্ছে কিছু বই পড়ার অভ্যাস তৈরি করুন। বই পড়ার অভ্যাসটা হচ্ছে অসাধারণ অভ্যাস। আপনি ভালো ভালো বই পড়তে পারেন। আমি বহু লিস্ট দিয়ে দিয়েছি, এখানেতে লিস্ট দেওয়া আছে, প্রোডাক্ট আইটেমেতে দেওয়া আছে, ডিসক্রিপশানে দেওয়া আছে, এখান থেকে চুজ করুন, সেখান থেকে নিতে পারেন, আপনার কাছাকাছি কোনো জায়গা থেকে নিতে পারেন, আপনার পছন্দের অন্য কোনো বই নিতে পারেন। কিন্তু আপনি সারাদিনে অন্তত পক্ষে 15 থেকে 20 মিনিট কি 25 মিনিট বই পড়ুন। রাতে ঘুমানোর আগে আপনি যদি বই পড়তে পারেন সেটা আপনার অসাধারণ হেল্প হবে।
কিন্তু আপনার যে লড়াই করা চিন্তার সঙ্গে, এটাকে বন্ধ করুন। এবং আপনি এই যে ভিডিওটা দেখার পরে কি বুঝলেন, যদি আপনি ভিডিওটাকে সত্যি কার্যকরী করতে চান, প্রথমত ভিডিওটা দু তিনবার ভালো করে শুনুন। শোনার পরে আপনি কি বুঝতে পারলেন সেটাকে সামারাইজড করে ছোট করে লিখে ফেলুন, দেখুন আপনার কেমন কাজ হবে। এবং অনেকেই আমাকে মেসেজ করে হেল্প করার জন্য, প্লিজ আমাকে এই হেল্প করার মেসেজ করে আপনার সময় নষ্ট করে কোনো লাভ নেই। আপনাকে যেটা করতে হবে আপনার কাছাকাছি দেখাতে হবে। আমার যেটা হেল্প করা সম্ভব সেটা আমি করছি সঠিক ইনফরমেশান দিয়ে, এটাই আমার কাজ। তো thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের করার জন্য অনুরোধ করব। Thank you, ধন্যবাদ।